Welcome viewers, আজকে আপনাদের জন্য আমরা যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে Html এ কিভাবে আপনারা Html code ব্যবহার করে টেবিল তৈরি করবেন। সেজন্য ফার্স্ট অফ অল আপনাদের নোটপ্যাড বা ওয়ার্ডপ্যাড সফটওয়্যারটা ইনস্টল লাগবে আপনাদের পিসিতে। ওইটাই প্রবেশ করে আপনারা তারপরে ওখানে কোড করে আপনারা টেবিল তৈরি করতে পারবেন। এখানে নোটপ্যাডে প্রবেশ করার পর আপনারা একটা নিউ ফাইল নিলেন, কন্ট্রোল এন প্রেস করে একটা নিউ ফাইল নিয়ে এবার এখানে Html এর আগে আমি দেখাবো যে Html এর টেবিল তৈরি করার জন্য কোন ট্যাগগুলো সাধারণত দরকার হয়। টেবিল তৈরির জন্য আপনাদের প্রথমে লাগে হচ্ছে টেবিল ট্যাগ, এটা তো জানেন, টেবিল ট্যাগ দরকার। এবার টেবিল ট্যাগ আছে, টেবিল ট্যাগের অ্যাট্রিবিউটে আছে হচ্ছে বর্ডার, অ্যাট্রিবিউটে বর্ডার, অ্যাট্রিবিউট ভ্যালু দিলেন আপনি ধরেন 2 দিলেন অ্যাট্রিবিউট ভ্যালু, এটা হচ্ছে টেবিল ট্যাগের অ্যাট্রিবিউট ভ্যালু, এটা হচ্ছে টেবিল ট্যাগের অ্যাট্রিবিউট ভ্যালু। এবার টেবিলের রো তৈরি করার জন্য হচ্ছে টিআর ট্যাগ, আর রো ক্লোজ করার জন্য টিআর ক্লোজ দিবেন, টেবিল বর্ডার গেল। আর একটা টেবিলের ক্যাপশন অংশ শো করার জন্য, মানে কোনো টেবিলের উপরে কোনো কিছু লেখা থাকলে সেটা শো করার জন্য হচ্ছে ক্যাপশন, এটা আমরা তৈরি করে দেখিয়ে দিব, আপাতত কোডগুলো তো আয়ত্ত করেন। ক্যাপশন ক্লোজ করলাম, টিআর হচ্ছে রো তৈরি করার জন্য। এবার টেবিল ডাটাগুলো শো করানোর জন্য টিএইচ, এটা হচ্ছে টেবিলের হেডে কোনো অংশ শো করানোর জন্য টিএইচ। আর এটা হচ্ছে টেবিল হেড, এটা সম্পূর্ণটা টেবিল হেড তৈরি করার জন্য। আর টেবিল ডাটা হচ্ছে টিডি। টেবিল হেড এই টিএইচ ট্যাগটা ব্যবহার করলে হয় কি, ওর ভিতর যে ডাটাটা লিখবেন সেটা একটু বোল্ড অক্ষরে দেখাবে, এই যার পার্থক্য। আর ডাটা লিখলে এমনি যেমন অক্ষর সেইভাবে দেখাবে। টেবিল ডাটা এই দিলাম। এবার টেবিল ডাটা দেওয়ার পর আর হচ্ছে যে প্রথমে টেবিল ওপেন করলেন, ক্যাপশন থাকলে ক্যাপশন দিবেন, টিআর, এগুলো হচ্ছে একটা টেবিলের। আর এরপরে আছে টেবিলের সেল প্যাডিং আছে, তারপরে সেল স্পেসিং আছে, আচ্ছা হচ্ছে কল স্প্যান রো স্প্যান, ওইগুলাও দেখিয়ে দিব যে কল স্প্যান রো স্প্যান কিভাবে করে, আর কল স্প্যান রো স্প্যান কি। কল স্প্যান রো স্প্যান হচ্ছে যে একটা টেবিলের দুইটা কলামকে যদি একটা কলামে রূপান্তরিত করতে হয়, দুইটা কলামকে আপনি চাচ্ছেন যে দুইটা কলাম আছে, আমি দুইটাকে দুইটা না রেখে একটা কলাম বানাবো, সেক্ষেত্রে হচ্ছে কল স্প্যান, যে কয়টা কলামকে ওই আপনি একীভূত করতে চাচ্ছেন এই অ্যাট্রিবিউট ভ্যালুর ভিতর সেটা দিতে হয়। অ্যাট্রিবিউটটা হচ্ছে কল স্প্যান, সেটা লিখতে হচ্ছে যে টিডির ভিতর কল স্প্যান রো স্প্যান যেটা চান আপনার দরকার সেটা দিবেন। এগুলো আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে এই ট্যাগগুলো দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তাহলে চলেন শুরু করা যাক একটা টেবিল কিভাবে বানাইতে হয়। ফার্স্ট অফ অল আপনারা শুরু করবেন হচ্ছে Html দিয়ে। Html এর পর দিবেন হচ্ছে বডি, হেড আর টাইটেল অংশ আমরা নাই দিলাম, বডির পর যেহেতু টেবিল বানাবেন, টেবিল এখানে দিবেন হচ্ছে বর্ডার, বর্ডার এটা হচ্ছে অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট ভ্যালু দিলাম আমরা, বর্ডার দিলাম হচ্ছে একটা টেবিল বর্ডার 2 দিলাম, টেবিল বর্ডার, বর্ডার পর মনে করেন ক্যাপশন দিলাম, ক্যাপশন হচ্ছে টেবিলের সর্ব উপরে যেটা লেখা থাকবে, যে টেবিলটা কোনো, আপনি টেবিলটার নাম কি দিতে যাচ্ছেন বা কোন সম্পর্কে দিতে পারেন। এখানে this is our first table, this is our first table এইটা দিলেন, এটা ক্যাপশনটা ক্লোজ করে দিলেন। ক্যাপশন ক্লোজ করে দেওয়ার পর এবার ক্যাপশন দিলেন। এবার হচ্ছে আপনারা টেবিলের রো তৈরি করবেন, রো এই টিআর দিলে রো তৈরি শুরু হলো। এবার টিআর এর ভিতর লিখবেন হচ্ছে আপনাদের টেবিলের যে ডাটাগুলো আছে। আমরা প্রথম টেবিলের হেড অংশ তৈরি করি। টেবিলের হেড অংশ কি তৈরি করা যায়, মনে করেন টেবিলের হেড অংশে আমরা একটা ই বানাচ্ছি, যে টেবিলটাই শো করবে হচ্ছে একটা মান্থ, সেই মান্থের স্যালারিটা শো করবে কারো। টিএইচ এ এখানে দিলেন হচ্ছে মান্থ, টিএইচ মান্থ, টিএইচটা ক্লোজ করে দিলেন, একটা বড় হাতের ডি মান্থ, এই টিএইচ ক্লোজ করে দিলেন। এবার হচ্ছে ওই রো সোজা ওখানে ওই রোতে আর একটা টেবিল হেড হবে, সেটা আছে হচ্ছে স্যালারি। তাহলে আপনি লিখলেন এটা হচ্ছে সারি বরাবর স্যালারি, স্যালারি লিখলেন, টেবিল হেড ক্লোজ করে দিলেন। তাহলে এইটা প্রথমে এই সোজা গেল, এটাও তার সোজাসুজি শো হবে, যেহেতু এটা একই সারির ভিতর। এটা প্রথম সারির কাজ শেষ। প্রথম সারিতে যে কয়টা ডাটা আছে আমাদের সেটা লেখা শেষ। এটা লেখার পর এবার আপনারা টিআর ক্লোজ করে দিবেন, যেহেতু ফার্স্ট রোর কাজ শেষ সেজন্য টিআর ক্লোজ করে দিবেন। এবার টিআর ক্লোজ করে দেওয়ার পর এবার হচ্ছে আমাদের দ্বিতীয় রোর কাজ। সেই রোতে আছে হচ্ছে হ্যাঁ মান্থের নাম আছে জানুয়ারি। এখানে আপনি লিখলেন আবার টিআর, যেহেতু দ্বিতীয় রোর কাজ, এখানে লিখবেন টিডি। যেহেতু এটা হেড অংশের নাই সেজন্য টিএইচ ট্যাগ ব্যবহার করলাম না। টিএইচ ট্যাগ ব্যবহার হচ্ছে হেড অংশ তৈরি করার জন্য। এখানে লেখেন জানুয়ারি, জানুয়ারি এই টিডি। এবার দ্বিতীয়টায় আসছে হচ্ছে ওই রোতেই আসছে স্যালারি আছে কত, 50, 50। স্যালারি আছে হচ্ছে 50, স্যালারি চিহ্নটা 50 আছে, 50, এই 50 দিলাম। এরর কাজ শেষ। তাহলে আমি টিআর ক্লোজ করে দেবো, যেহেতু ফার্স্ট রোর কাজ শেষ, এরর কাজ শেষ। এরপরে আছে হচ্ছে ফেব্রুয়ারি আছে, আবার টিআর, যেহেতু এটা নতুন রো সেজন্য আবার টিআর দিব, টিডি, এটা দেবো ফেব্রুয়ারি, টিডি। এবার হচ্ছে এখানে এই রোতে আর একটা ডাটা আছে সেটা লিখবো, সেটা হচ্ছে সেজন্য টিডি দিব। সে ডাটাটা এবার হচ্ছে ওখানে স্যালারিটা অ্যাড করব। স্যালারি আছে হচ্ছে 50, এটাও 50, এটাও 50 আসছে, টিডি ক্লোজ। এবার টিআর দিয়ে রোটা ক্লোজ করে দিব, যেহেতু এই রোর কাজ শেষ। এবার হচ্ছে থার্ড রো, থার্ড রোতে আবার টিআর দিব, যেহেতু নতুন রো শুরু করতেছি। রোর কাজ শেষ হয়ে গেলে রোটা ক্লোজ করে দিবেন, আবার নতুন যখন শুরু হবে তখন আবার রো দিয়ে শুরু। টিডি লিখবেন, এখানে হচ্ছে মার্চ, March, TD close. এবার হচ্ছে মার্চ মাসের স্যালারিটা যেটা সেটা অ্যাড করব, তাহলে আবার টিডি দিব। টিডি দেওয়ার পর এখানে স্যালারি ছিল হচ্ছে মার্চ মাসে, এখানেও 50 ছিল, দেখেন 50 দিলাম, টিডি ক্লোজ, কারণ এরর কাজ শেষ। তাহলে টিআরও ক্লোজ করবো আমরা। ক্লোজ ট্যাগে, ক্লোজিং ট্যাগে তো জানেন এটা ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করা হয়। এবার আমার দুইটা কলামকে এক করে দিতে হবে, সেজন্য কল স্প্যান নামে যে অ্যাট্রিবিউটটা আছে সেটা ব্যবহার করব টিডি টেবিল ডাটার ভিতর। তাহলে নতুন রো শুরু করতে যাচ্ছি, তাহলে টিআর এখানে দিব হচ্ছে টিডি, টিডি দিয়ে কল স্প্যান দিব, SPAN col span 2, col span দিব 2, কল স্প্যান 2 দেওয়ার পর এখানে আছে হচ্ছে সাম, মানে সামেশন আছে, সামেশন থাকলে এবার এখানে সেই সামেশনটা বসাবো, যে সবগুলো যোগ করে আসলে কত হয় সেটা আছে, সামেশনটা আছে হচ্ছে 180 আছে, 150। এবার হচ্ছে টেবিল ডাটাটা ক্লোজ করব, এই যে data TD close, TR close, এবার টেবিলও ক্লোজ, কারণ আমার টেবিলটা তৈরি শেষ। এবার হচ্ছে HTML body close করব, বডি ওখানে একটা ফরওয়ার্ড স্ল্যাশ হবে, বডি ক্লোজ। এবার HTMLটাও ক্লোজ করে দিব, HTML close করে এটা কন্ট্রোল স্পেস করে আমরা সেভ করে নিব। এটা দিলাম আর ফার্স্ট টেবিল নাম দিলাম, আর first table dot HTML, first table dot HTML দিয়ে সেভ দিবেন। এবার এখান থেকে আপনারা এটা যদি রান করেন, দেখেন টেবিলটা শো করছে।
এবার এই ট্যাগগুলো আমি ভালো করে বুঝাই দিচ্ছি যে কোন ট্যাগের কারণে কি হয়েছে। এই যে আপনারা এখানে ক্যাপশন ট্যাগ ব্যবহার করছেন, এই ক্যাপশন ট্যাগের জন্য এই যে this is our first table, এটা হচ্ছে আপনার টেবিলের ক্যাপশন শো হয়েছে ওই ক্যাপশন ট্যাগের জন্য। এই যে this is our first table, এই অংশটুকু শো হয়েছে হচ্ছে আপনাদের এই ক্যাপশন ট্যাগ ব্যবহার করার জন্য। আর এই যে আপনি এখানে টেবিল তৈরি করার অ্যাট্রিবিউট যে বর্ডারটা হচ্ছে এই যে এখানে কালো মোটা দাগ, এইটা হচ্ছে আপনার বর্ডার শো করছে। আপনি যদি এখানে 2-এর বেশি দেন, ধরেন এখানে 5 দেন, 5 দিয়ে কন্ট্রোল স্পেস করে সেভ দিয়ে এখানে রিলোড দেন, দেখেন আরো মোটা হয়েছে। তাহলে বর্ডারের কাজ হচ্ছে এইটা, যে বর্ডারটা যত বেশি দেবেন তত বেশি মোটা দেখাবে। এবার হচ্ছে এই ক্যাপশনটা তো বুঝলেন যে ক্যাপশনটার কারণে উপরে এই লেখাটা শো করছে, ক্যাপশন দিচ্ছেন বলে। এবার টিআর প্রথম রো, যেহেতু এটা আমার হেডিং অংশ সেজন্য এটাকে আমার একটু বোল্ড করে দেখানো উচিত, সেই জন্য টিএইচ ট্যাগ ব্যবহার করা হয়েছে। আর টিডি ট্যাগ ব্যবহার করা হলে আপনার সাধারণ যে অক্ষরগুলো সেরকম দেখাবে, কিন্তু আপনি যখন টিএইচ ট্যাগ ব্যবহার করবেন তখন আপনার এটা একটু বোল্ড অক্ষরে দেখাবে। তাহলে আপনার ফার্স্ট রোতে আছে হচ্ছে দুইটা জিনিস আছে আপনার ফার্স্ট রোতে। এই দুইটা জিনিসকে বড় করে দেখানোর জন্য আপনি টিএইচ ব্যবহার করলেন। এবার হচ্ছে এটার ভিতর আপনি সেটা লিখে দিলেন, এই যে টিএইচ ব্যবহার করে এটা হচ্ছে প্রথম রো, মানে প্রথম রোর প্রথম অংশ, তারপরের অংশ, এই দুইটা ব্যবহার করে দিলেন। এবার প্রথম রোর কাজ শেষ, সেজন্য টিআর ক্লোজ করছেন। এবার টিআর আবার ওপেন করে এবার একইভাবে এই তিনটা সম্পন্ন করলেন। এবার সম্পন্ন করার পর এখানে একটা কোডে ভুল গেছে, সম্পন্ন করার পর এ দেখেন এইখানে বোঝার বিষয়টা হচ্ছে মূলত এইখানে এইটা আপনি এই জায়গা মনে করেন এই জায়গায় একটা দাগ ছিল, কিন্তু এরকম এই যে এটা পুরো এই টেবিলটা এরকমই ছিল, এখানে আর একটা দাগ ছিল, সেই দাগটাকে আমরা দুইটা রোকে একটা রোতে পরিণত করছি, এই জন্য কল স্প্যান 2 ব্যবহার করতেছি। দুইটা রো না, সরি, দুইটা কলামকে একটা কলামে পরিণত করছি। এই পাশে একটা কলাম ছিল, এই পাশে একটা ছিল, দুইটা কলাম ছিল, দুইটা কলামরে একটা কলামে পরিণত করার জন্য এই যে কল স্প্যান দিছি 2, দুইটা যেহেতু একটাতে হয়ে যায়, এই জন্য যে ডাটার ক্ষেত্রে করতে হবে সেই ডাটাটা লেখার সময় ওই টিডি অংশে আপনি এখানে দিবেন কল স্প্যান 2, ঠিক আছে। এইটা আপনি যদি এখানে আরেকটু দেন অ্যালাইন সেন্টার দেন, তাহলে ডাটাটা মাঝখানে শো করবে। অ্যালাইন দিলেন হচ্ছে সেন্টার, ভিতরে লিখে দিবেন ভিতরে লিখে দিবেন হচ্ছে সেন্টার, TR centre লিখে কন্ট্রোল স্পেস করে সেভ করে আপনি রিলোড দিলেন, দেখেন ডাটাটা মাঝখানে সরে আসছে। ঠিক আছে, তাহলে আমরা কল স্প্যান কেন ব্যবহার করলাম, এই অ্যাট্রিবিউটটা কেন ব্যবহার করলাম? এই অ্যাট্রিবিউটটা ব্যবহার করলাম হচ্ছে শুধুমাত্র এই যে এই কলাম, দুইটা কলাম ছিল, সেই দুইটা কলামরে একটা কলাম বানানোর জন্য। সো ভিউয়ার্স, আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, মনে হয় যে আপনাদের ভিডিওটা আপনাদের উপকারে আসছে, তাহলে একটা লাইক কমেন্ট করবেন আর একটা লাইক দিবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নিত্য নতুন HTML video পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন।